Hello and welcome back to our channel, welcome to another vlog of Amader Rojnamcha. অনেক দিন পর আবার আমরা এসছি আমাদের ভ্লগ নিয়ে। সেই অযোধ্যা এবং বেনারস গেছিলাম, তখনই লাস্ট ভ্লগিং করা হয়েছিল। তারপরে প্রায় সাড়ে তিন মাস কেটে গেছে। হ্যাঁ, মার্চে গেছিলাম, এপ্রিল মে জুন, এখন মিড জুলাইয়ের কাছাকাছি, ওই তিন সাড়ে তিন মাস। তো অনেক কিছু কারণেই ব্লগিংটা করা হয়নি। এক তো হচ্ছে যে তখন ফিরে আসার পরে প্রচুর কাজের এ ছিল, প্রেশার ছিল, তো সেই সব মিলে তখন করা হয়নি। তারপরে এত গরম পড়েছিল যে সবাই, আমরা সবাই যারা দেখে তারাও জানে কীরকম গরম পড়েছিল। তো সেই সব নিয়ে শরীর খারাপ, শরীর আর টান ছিল না, মানে তখন আর হয়ে ইচ্ছে কোনো কিছুতেই কোনো ইচ্ছে করছে না, মানে এত গরমের মধ্যে। তারপরে ভেবেছিলাম যে শুরু করব শুরু করবো, কিন্তু ওই আর কি হয়ে উঠছে না, আজ করব কাল করব। তো তারপরে ভাবলাম যে এই মাস জুলাই মাস পড়ছে, হ্যাঁ ফার্স্ট জুলাই থেকে করবো। তো ওই হলে তালগোল পাকিয়ে সব কিছুতেই আর হয়ে ওঠেনি, কিন্তু ফাইনালি আজকে করেছি। এবং আজকে করার কারণ হচ্ছে আজকে একটা স্পেশাল ডে, আজকে হচ্ছে সিক্সথ অফ জুলাই দু হাজার চব্বিশ, আর সময় এখন দুপুর দুটো। চন্দ্রিমা আজকে তো শনিবার, চন্দ্রিমা অফিস গেছে, ওদের পরীক্ষা শুরু হয়েছে কলেজে। তো আজকে যে স্পেশাল ডে সেটার কারণ হচ্ছে এক বছর আগে আমি একটা অনেকগুলো কাজ নিয়ে আমি একটা ব্লগিং করছিলাম যে আর অনেক নতুন একটা কাজ আসছে আসছে, তো সেটা এক বছরের প্রায় ডিলে হতে হতে আজকে সেটা এসছে। সেটা হলো যে আমার জীবনে, যেহেতু আমার মিউজিক আমার প্রফেশন, তো আমার জীবনের একটা সুযোগ এসছে একটা সিনেমার মিউজিক তৈরি করা, as a music director, music করার, গান করার, মানে গানের সুর করার, মিউজিক করার। তো সেটা একজন নতুন ডিরেক্টর, এবং ডিরেক্টর যারা তারার মধ্যে একজন হচ্ছে আমার কলেজ ফ্রেন্ডস। তো সেই সূত্রেই আবার করে রিকানেকশন, এবং তারাই আমাকে অফারটা দেয়। তো সেটা দিয়ে গত বছর এটার সব মানে রেকর্ডিং অ্যান্ড অল হয়ে গেছে, কিন্তু কাউকেই কিছু বলিনি, বাড়িতেও কেউ কিছু জানে না, আজকেই জানবে। কার কারণ হচ্ছে একবারে হলে তারপরে বলবো, এই জন্য আর কাউকে কিছু বলিনি। সবাই একটা এক্সপেকটেশন থাকে, এ থাকে কীরকম হচ্ছে না হচ্ছে, বাড়িতে সবার একটা থাকবে। তো সেই সব মিলে কাউকে কিছু বলিনি যে একবারে হোক, রিলিজ হোক, তখনই জানাবো। তো সেই করে আজকে একটু পরে বিকেলবেলা <clears throat> এটার ট্রেলার লঞ্চ হবে এবং মিউজিক অ্যালবাম সেটা রিলিজ হবে। তো ইউটিউবে রিলিজ হবে, তো আমি তার লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। তোমরা অবশ্যই প্লিজ গিয়ে গানগুলো শুনো এবং জানিও তোমাদের কেমন লাগলো, এবং ভালো লাগলে বাকিদের সঙ্গে প্লিজ গানগুলো শেয়ার করো, যাতে অনেক শুনতে পায়। অনেক আশা নিয়ে এবং ভালোবাসা নিয়ে গানগুলো তৈরি করেছি, আশা রাখি তোমাদের ভালো লাগবে এবং ঈশ্বরের আশীর্বাদ, এই সবটাই ঈশ্বরের। সো এখনই রেডি হব, বাইরে তো বেশ মেঘ পড়েছে, যাবো যাবো হচ্ছে সাদার্ন এভিনিউর কাছে, সেখানে একটা ক্যাফেতে, সেখানে আজকে এটা এ হবে প্রিমিয়ার, মানে টাইটেল ট্রেলার যেটা আছে, কথাও জড়িয়ে যাচ্ছে, ট্রেলার যেটা আছে সেটা লঞ্চ হবে, ট্রেলার রিলিজ, আর তার সঙ্গে অ্যালবাম রিলিজ সবই হবে। আর টোয়েন্টি সিক্সথ জুলাই হোপফুলি এটার প্রিমিয়ার হবে। তো হলে রিলিজ হবে, তো কোথায় কী হবে, একদম নতুন একজন, সবাই এখানে নতুন, মানে যে হিরো হিরোইন তারাও নতুন, তাদের ফার্স্ট ডিরেক্টর প্রডিউসার সবারই নতুন, আমার নতুন, সবাই একদম ডেবিউ, সবারই এটা একটা ডেবিউ টিম পুরো। তো চাই রেডি হই, এবং অনেকদিন পর ব্লগিং করছি, রোজ চেষ্টা করছি ব্লগিং করা, রোজ না হলেও একটা রেগুলারিটি মেনটেন করে ব্লগিংটা করবো। আসলে সব কিছু মিলিয়ে, আর এটা একটা অজুহাত, আগেও দিয়েছি অজুহাতটা, সেটা অজুহাতটা দেওয়া ঠিক নয়। অনেকেই আমাকে জিজ্ঞেস করছে, আমার যারা বন্ধু বান্ধব, কী রে তোদের ব্লগিং আসছে না কেন, কবে আসবে, যারা আমার বন্ধুরা বাইরে থাকে। তো সেই জন্যেই আবার শুরু করেছি। তাহলে চলো রেডি হয়ে নিই, রেডি হয়ে আর একটু পরেই ওখানে যাবো। তো সবটাই সারাদিন আমাদের আমার সঙ্গে থাকো। আর চন্দ্রিমা জানে না যে এখন রেডি করছি, ও দেখার পর বলবে যে ব্লগিং হয়েছে, ও জানে না কিছু। তো চলো, তো চলে এসেছি আমি। এটা হচ্ছে রাজা বসন্ত রায় রোডে থিয়াগরাজ হল আছে, তার পাশেই এই মুভিটা যে মার্কেটিং যারা করছে হার্ডলস বলে একটা কোম্পানি, তাদের অফিসে, সেখানে একটা মিটিং করে তারপরে চলে যাব যে ভেন্যু, যেখানে আমাদের ট্রেলার লঞ্চ, মিউজিক লঞ্চ সব হবে। তো উপরে উঠবো, তার আগে এখানে ব্লগিংটা করে নিচ্ছি, ভিডিও করবো চেষ্টা করছি। আর বাইরে অল্প অল্প বৃষ্টিও হচ্ছে, তো একটু ফ্রেশন আপ হয়ে নেবো। এখানে একটি মিটিং আছে, শর্ট মিটিং করে নিয়ে সবাই আসবে, এখানে একটা সবাই একসঙ্গে দেখা হবে, করে তারপরে আমাদের ফুল টিম পাঁচটা থেকে ওখানে শুরু হবে, তো ওখানে যাবো। তো চলো তোমরা আমাদের সাথে থাকো। তো এটা আনন্দ হচ্ছে, নার্ভাস, সব কিছু মিলিয়ে একটা হচ্ছে। সো ভেন্যুতে চলে এসেছি। এখানে উল্টো দিকেই আছে হচ্ছে ক্যাফে পজিটিভ। এই ক্যাফে পজিটিভ একটা হিস্ট্রি আছে, এটা হচ্ছে first cafe in Asia to be run by, manage by everything by H I V positives. তো এটা একটা ফার্স্ট ইনিশিয়েটিভ যেখানে একটা ইনক্লুসিভ, যে পজিটিভ যারা পেশেন্ট তারা সমাজের বাইরে নয়। তো খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স এই ক্যাফে পজিটিভ। তো সেখানেই হবে, সবাই আস্তে আস্তে আসতে শুরু করে দিয়েছে, ছটার সময় হবে। তো বেশ ভালোই লাগছে। তো শুরু হোক, চেষ্টা করবো ভিডিও করার, ভিডিও তো পরে সব কিছুই হবে, তো চেষ্টা করবো, সেগুলো তোমরা দেখতে পাবে।
ওটা হয়ে গেল।
सर और एक उधर स्टैंडी सोच रहे थे ना वहां लगाने के लिए।
कहाँ पे है?
उधर।
नहीं नहीं, उधर।
একটা কানেক্ট রয়েছে, তো সেইভাবেই we connected, সেইভাবেই মানে I am on board এই ছবিতে, আমি এই ছবিতে কাজ করলাম। আর অভিজ্ঞতা শুটিংয়ের সময় তো অনেক অভিজ্ঞতাই থাকে। আমার ব্যক্তিগত একটা অভিজ্ঞতা বলতে গেলে আমি কিভাবে সিকিম পৌঁছেছি আমি জানি না, এখনো আমার কাছে পুরোপুরি মানে I am totally, আমার এখনো মানে মনে নেই কিভাবে আমি শিলিগুড়ি থেকে বাগডোগরা থেকে মানে।
Three, two, one, go for it! Congratulations!
Poster লঞ্চটা হয়ে গেল, তার মানে সূচনার সূচনা হলো। So the beginning, in the beginning there was nothing, then God.
এইটা হচ্ছে সূচনা যে ফিল্মটা, তার ট্রেলার লঞ্চ, সেটাই এখন হবে। তো সেটার জন্যই আমরা সবাই এখন বসে আছি। এই শুরু হলো।
ম্যাম, আপনি এসেছেন এর আগে সিকিমে?
আমাকে এখন একবার একটা ছোট্ট ড্রাইভে নিয়ে যাবে?
Three two one go.
আমার একটা নাম আছে, সুমি।
এখানে পরশুই একটা মার্ডার হয়েছে।
उन लोगों ने कल एक अनजान गाड़ी को देखा। वही रेत के जंगल में छिप गया था, उसी को ढूंढ रहे हैं।
সকাল সাতটার আগে হোমস্টেতে পৌঁছতেই হবে।
হয়ে যাবে ম্যাম, আপনি চিন্তা করবেন না। শক্ত করে ধরে বসুন।
जाके ढूंढ के निकालो।
কেটে যাবে ভ্রমণ, ফিরে যেতে হবে তোকে ভোলা মন, পলাতকে প্রাণ স্মৃতি হবে পুরাণ, রয়ে যাবে গান। পলাতকে প্রাণ স্মৃতি হবে পুরাণ, রয়ে যাবে গান। এখন সকাল শুরু হতেই মুছে গেছে মনের ধূলিকণা, আবার খুশির আনাগোনা। না থামুকে সময় উড়ে চলি হাওয়ায়, রয়ে।
হঠাৎ দেখা, হঠাৎ দেখা, চোখে চোখে হয় মিল, বহে উতল হাওয়া, দরজায় খিল, দরজায় খিল, হঠাৎ দেখা। দিনে রাতে ভুলে কাটে সময় অচিন, আদিম ভালোবাসা, অবাধে প্রাণ স্বাধীন, হঠাৎ।
ইভেন্ট শেষে আমরা সবাই কিছু ছবি তুলছিলাম, তো সেগুলোই এখানে পোস্ট করেছি। আর আমার প্রথম যে film as a music director, তার লঞ্চের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমি ডিসক্রিপশন বক্সে ফিল্মের ট্রেলার এবং যে গান রিলিজ হয়েছে তার YouTube Link দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই গিয়ে শুনো এবং জানিও তোমাদের কেমন লাগলো।